গুড মর্নিং গাইস, আজ হচ্ছে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন আর সকাল সকাল আমাদের হাতে চলে এসেছে গরম গরম চা আর বিস্কিট। খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আজকের হচ্ছে আমাদের মেন পার্ট সুন্দরবনের জঙ্গল সাফারিতে। সেখানে আমরা বাঘ দেখবো, হরিণ দেখবো, কুমির, আরো কত কিছু দেখবো। তারপরেই সবাই আমরা চলে এসেছি বোটে। আর বোটে আসতে না আসতেই দেখো এপাশে শুরু হয়ে গেছে বৃষ্টি। আর বৃষ্টিতেও সুন্দরবনকে কি অপূর্ব সুন্দর লাগছে দেখো। আর এপাশে কিন্তু আমাদের বোটে ভাজা চলছে এখন গরম গরম নান। আর আজকে জানো তো আমরা অনেক জায়গায় ঘুরতে যাব, আর আমাদের সাথে রয়েছে একজন গাইড দাদা। ইনি হচ্ছেন আমাদের পুরো জায়গাটা এক্সপ্লোর করে দেখাবে আর সবকিছু সম্বন্ধে বলবে। তারপরেই আমাদের হাতে চলে এসেছে গরম গরম নান, চানা আর মিষ্টি। তারপরে খাওয়া দাওয়া করেই প্রথমে আমরা চলে এসেছি সুবর্ণখালীতে। আর এখানে ঢুকতেই আমাদের সাথে দেখা হয়ে গেছে বনবিবির সাথে। আর জানো তো এখানে অনেক প্রজাতির গাছও দেখেছি, যেমন কাঁকড়া গাছ, পেয়ারা বাইন গাছ, আরো অনেক কিছু গাছ দেখেছি যেগুলো ছোটবেলায় বইয়ে পড়তাম, সেগুলোই আজকের পুরো সামনাসামনি দেখেছি। আর ওই যে দূরে ওয়াচ টাওয়ারটা দেখতে পেয়েছো, ওর উপর থেকেই নাকি বাঘ আর হরিণকে দেখা যায়, কারণ ওখানে একটা পুকুর করা আছে মিষ্টি জল, সেখানে বাঘ আর হরিণ জল খেতে আসে, কারণ বর্ষার জলটা ওখানে জমা হয়। কিন্তু তো আমাদের কপাল খারাপ, তাই কারুরই দেখা পেলাম না, না বাঘ মামা দেখা পেলাম, না হরিণের দেখা পেলাম। কিন্তু নিচে এসে ফলস বাঘ মামার সাথে দেখা হয়ে গেছে, তাই ছবি টবি তুলে আবারও আমরা বোটে চলে এসেছি। আর বোটে এসে গরম গরম চা খাচ্ছিলাম। আর এপাশ থেকে একটু দেখছিলাম যে কারুর তো দেখা পাই। আর এত সুন্দর পরিবেশ, জাস্ট কোনো কথা হবে না। আর ওই পাশে দূরে দেখতে পাচ্ছ পুরোটা হেতাল বনের গাছ। সবাই বলে যে বাঘের দেখা পাওয়াও যেতে পারে। তারপরেই তো আমাদের হাতে চলে এসেছে গরম গরম চিংড়ির পকোড়া। চিংড়ির পকোড়া খেতে খেতে জানো হঠাৎ আমরা হরিণের দেখা পেয়েছি। ওই যে দূরে বনে দেখতে পাচ্ছ, তোমরা হয়তো এখান থেকে দেখতে পাচ্ছ না, কিন্তু ওইখানে দুটো হরিণ ছিল, দারুণ লাগছিল। আর এ পাশটাতে দেখো এরা তো খুব মস্তিতে আছে, সবাই একেবারে ক্যারাম খেলাতে একদম মেতে উঠেছে। আর এ পাশে অরূপকে দেখো বোট চালাচ্ছে। তারপরেই আমরা দোবাঁকি ক্যাম্পে নামবো, আর নামার জায়গাতেই দেখতে পেলাম একজন মা হরিণ এখানে বসে আছে, উঠতে পারছে না বেচারা। তাই আমরা তো সবাই একদম হুমড়ে পড়েছি ওখানে দেখার জন্য। আর এখন আমরা যে নেমেও পড়েছি দোবাঁকি ক্যাম্পে। আর এখানে আমরা অনেক কিছু দেখতে পাবো, লাল কাঁকড়া, নীল কাঁকড়া, বলে আবার বাঘ হরিণেরও দেখা পেতে পারি, কিন্তু কে জানে আমাদের কপালে আদৌ দেখা মিলবে কিনা। আর এখানেও একটা ওয়াচ টাওয়ার ছিল, সেখানে উঠে দেখি এত সুন্দর পরিবেশ, জাস্ট দারুণ। পুরো ম্যানগ্রোভ অরণ্যটাকে দেখা যাচ্ছে, দেখো পুরো সুন্দরবনটাকে, আমার দারুণ লাগছিল। আর সত্যি বলছি এই জায়গাটা খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আমরা একটা খাঁচার মধ্যে বন্দি আছি আর পশু পাখিরা মানে মন প্রাণ খুলে ঘুরে বেড়াচ্ছে, দারুণ লাগছিল। আর এই যে দেখো রেড ঘোস্ট ক্রাব, মানে লাল ভূত কাঁকড়া, মানে লাল কাঁকড়াকে এখানে ভূত কাঁকড়াও বলে। তারপরে এখানে আবার রাহুল দাদের সাথেও দেখা হয়ে গেছিল। তারপরে সবার সাথে কথাবার্তা বলে আমরা এখন চলে এসেছি বোটের মধ্যে। আর এটা হচ্ছে মাতলা নদী। চলো এবার দুপুরের লাঞ্চটা সেরে নেওয়া যাক। আর দুপুরের লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, তারপরে হচ্ছে ইলিশ ভাপা, বাগদা চিংড়ির মালাইকারি, আবার একটা নয় দু দুটো চিংড়ি মাছ। হুম হুম শুধু এখানেই শেষ নয়, সঙ্গে কিন্তু চাটনি আর পাঁপড় অবশ্যই ছিল। আর সত্যি বলছি প্রত্যেকটা খাবার খুবই টেস্টি ছিল। আর তোমরাও যদি সুন্দরবনের ইলিশ উৎসবে আসতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো বাবা লোকনাথ টুরিস্ট সেন্টার মানে সুন্দরবন সরকারদার সাথে। আর সত্যি বলতে গেলে মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায় তিন দিন দুই রাতের এত সুন্দর প্যাকেজ আর এত সুন্দর পরিষেবা আর কোথাও পাবে না তোমরা, একমাত্র কিন্তু এই বাবা লোকনাথ টুরিস্ট সেন্টার মানে সুন্দরবন সরকারদার কাছেই পাবে। আর তোমরাও যদি আসতে চাও অবশ্যই ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তারপরেই এখন আমরা চলে এসেছি সজনেখালিতে। আর এখানে এসে জানো আমরা একটা কুমির দেখতে পেয়েছি। হ্যাঁ, কুমিরটা তো আবার লড়ে লড়ে আবার আসছিল। ওই যে দেখো, দেখতে পাচ্ছ কুমিরটা এত শয়তান, প্রথমে চুপটি মেরে বসেছিল, যেই আমাদেরকে দেখতে পেয়েছে তেমনি একদম ছুটে ছুটে আসছিল। আর ওই যে দূরে ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সব থেকে বড় ওয়াচ টাওয়ার। ওর উপরে উঠলে পুরো ম্যানগ্রোভ অরণ্যটাকে তোমরা দেখতে পাবে, মানে পুরো সুন্দরবনটাকেই তোমরা দেখতে পাবে। দারুণ সুন্দর লাগছিল। তোমরা শুধু একবার তোমাদের নিজের চোখে দেখো, এত সুন্দর পরিবেশটা লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। আর এখানে জানো তো আমরা দু তিনটে আবার কচ্ছপও দেখতে পেয়েছি। আর এই গাছটা কি বলতো, এটা হচ্ছে সুন্দরবনের সুন্দরী গাছ। আর এই যে দেখো সব শ্বাসমূলগুলো কেমন উঠে উঠে আছে, দেখতে পেয়েছো? চলো এখানে তো বাঘ মামার দেখাও পেলাম না, এবার আমরা বোটে যাই। আর বোটে আসতে না আসতেই আমাদের হাতে চলে এসেছে গোটা ফল, আর আজকের ফলে কিন্তু ছিল ম্যাঙ্গো। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার আমরা হোটেলে ফিরে যাবো। আর আজকে রাতে কিন্তু অনেক কিছুর ব্যবস্থা রয়েছে, যেমন রাতে হচ্ছে ঝুমুর নাচের ব্যবস্থা রয়েছে, আর মেনুতে তো অসাধারণ কিছু রয়েছে। আর আজকের আমরা আবার একটু মার্কেটিং এর জন্য বেরাবো। আর রাতে এই যে দেখো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিচেও চলে এসেছে, নিচে এসে সবার সাথে একটু ঝুমুর গানে একটু কোমর দুলিয়ে নিলাম। আর সঙ্গে টিফিনে কিন্তু ছিল চা আর মশলা মুড়ি, আর তার সাথে কিন্তু ছিল পেঁয়াজি। তো খাওয়া দাওয়া শেষ, এবার আমরা একটু মার্কেটিং এর জন্য বেরিয়েছি বাইরে। আর এত বড় মার্কেটিং, সত্যি বলছি খুব সুন্দর। আর প্রত্যেকটা দোকানে এত সুন্দর সুন্দর জিনিস, একটু হয়তো দাম কিন্তু দারুণ, আর প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর। এই ব্যাগগুলো তো আমার খুবই ভালো লেগেছে, তাই বাড়ির জন্য এই দুটো ব্যাগ নিয়েছি, কিছু ব্রেসলেট নিয়েছিলাম আমার ভাগ্নিদের জন্য। আর এখানে কাঠের যে পুতুল গুলো ছিল না, আমার খুবই ভালো লেগেছে। আর সত্যি বলছি এখানে প্রত্যেকটা দোকানদারের ব্যবহারও খুবই ভালো, মানে খুব ভালোভাবেই সবার সাথে কথাবার্তা বলছিল। আর তারপরেই জানো তো হঠাৎ আমাদের সাথে বিভাসদার দেখা হয়ে গেছে। আর বিভাসদাকে তো আমরা পাকড়াও করেছি যে আমাদের আজকের আইসক্রিম ট্রিট তোমাকে দিতেই হবে। তারপরে বিভাস দাও নাছোড়বান্দা আমাদের সবাইকে আইসক্রিম ট্রিট দিল। তারপরে আমরা ওখান থেকে চলে এসেছি রাহুল দাদের কাছে।
ওখানে এসে তো আমরা সবাই একটু ফুচকা টুচকা খাওয়া দাওয়া করলাম, তারপর সবার সাথে গল্প টল্প করলাম। তো চলো এবার হোটেলে ফিরে যাওয়া যাক। আর হোটেলে এসেই আমরা ডিনার করতে বসে পড়েছি। আর তোমাদের প্রথমেই বলেছিলাম যে আজকে একটু স্পেশাল কিছু হবে। স্পেশাল বলতে আমার এটা ভালো লাগে তাই। তো ডিনারে ছিল আজকে ফ্রাইড রাইস, চিকেন কষা আর স্যালাড। আর যারা চিকেন খায় না তাদের জন্য ছিল ডিমের ব্যবস্থা। আর খাওয়া দাওয়া তো খুবই ভালো ছিল। আর কালকে তৃতীয় দিন, কালকের কিন্তু স্পেশাল একটা খাবার রয়েছে, তো কাল তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে। আর কালকের আমাদের বাড়িও চলে যেতে হবে, একটু মন খারাপও করছে, তো একেবারে কাল তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আজকের মতন টাটা।